গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি তাহলে স্নান করে রোববারেই মাথা ঘষে আজকে একটু ঘষে নিয়েছি, কারণ এক জায়গায় যাবো তাই। তো চলো, আমি স্নান পুজো প্রায় পুজো কমপ্লিট, তুলসী মন্দিরে জল দিলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, মা চলে এসছে বলে মা রান্নাঘরে ঢুকে গেছে, মা রান্নাটা করছে, তাই আমার পুজোটা দিতে দেরি হলেও অসুবিধা নেই আজকে। তাই আমি পুজোটা দিয়েই আমি টুকটাক গুছানো গাছানোগুলো করবো। রাত্রিবেলা ঠিক সব গুছানো হয়নি, একটু গুছাবো। তাই আমি পুজোটা দিয়েই তোমাদেরকে কী কতটা কী করছি না করছি শেয়ার করবো। দেখো নিয়েছি, ঠিক আছে, গুছানো হয়ে গেছে। এখন দাদা ভাইটা দেওয়া বাকি রয়েছে। এদিকেও ব্যাগ ফ্যাগ একটু গুছিয়ে নিয়েছি, আমি গোছাচ্ছি। পুজো দিয়ে এসে একটু চা করে খেয়ে নিয়েছি, নিয়ে আমি একটু গুছিয়ে নিচ্ছি, নিজেও একটু রেডি হয়ে নিচ্ছি, একটুখানি এটা ওটা করে নিচ্ছি। যাই হোক, একটু ঘুরতে গেলে একটু আনন্দ আনন্দ ফিল হয় সবারই। একঘেয়ে অনেকদিন থাকলে বিরক্ত, মানে একটা অস্বস্তি হয়। কিছুদিন পর পর একটু ঘুরতে যাওয়া ভালো, শরীরের পক্ষে খুব খুব ভালো, মনের পক্ষে বেশি ভালো। যাই হোক, চলো তাহলে রেডি হই, রেডি হতে থাকি, বেরাবো তোমার তিনটে সাড়ে তিনটে নাগাদ করে বেরাবো। তো চলো যতটা যা হয় রেডি হই, পরে শেয়ার। দেখো তাহলে আমি করিনি উস্তা ভাজা, উস্তা আলু ভাজা, কাঁকরোল ভাজা, ডাল করেছে, ডাল খাবো না, ঘি নিয়েছি, কাঁচা লঙ্কা, নুন আর আম। পরে তোমাদেরকে তাহলে আমি রেডি হয়ে নিয়েছি। গরমে এর থেকে বেশি রেডি হওয়া যাবে না, কারণ শাড়ি পরেও যাওয়া যাবে না, এতটাই গরম। তারপরে যার খুব পছন্দ করি শাড়ি যে করি না তা না, কিন্তু গরমে একদম। চলো তাহলে রেডি হয়ে নিয়েছি, বেরাবো একটু বাদেই আমরা বেরিয়ে যাব। বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, কারা কারা আছি তোমাদের একটু দেখাচ্ছি, দেখে নাও। দেখেছো দুজন তিনজনের তিনটে ভদ্রলোকের মুখ দেখতে পাবে না, এদের দেখো। এই দেখ, চলো আমরা কোথায় যাচ্ছি, মানে কার বাড়ি যাচ্ছি সব বলবো পরে, এখন না, পৌঁছিয়ে তারপরে। চলো তাহলে আমরা এখন চলে এসেছি, দক্ষিণেশ্বর পার হয়ে চলে এসেছি, কি রোড বেলঘরিয়ার কাছাকাছি চলে এসেছি।
বেলঘরিয়া এক্সপ্রেস ধরেছে।
চলো পৌঁছানো যাক, পরে তোমাদের শেয়ার করবো। আমরা ফাইনালি পৌঁছিয়ে গেছি। বসে আছে অনিলদা, খুব ক্লান্ত, পায়ে যন্ত্রণা, কোমর যন্ত্রণা, কানে ব্যথা, অনেক রিজেক্ট মাল রিজেক্ট মাল চলবে না, তাও একটু নিয়ে এসেছি। অনিল দাকে তো বলেছি, আরেকজনের খুশি দেখো না, একে বলেছি কি ভাতা বুদ্ধ বৃদ্ধ ভাতা খুঁজে দেবো, হেভি খুশি হয়েছে, বলছে হ্যাঁ এ হেভি খুশি, বলে আমাকে ভাতা খুঁজে দাও, ওকে ভাতাই দেবো এখন, বৃদ্ধ ভাতা খুঁজে দেবো
না গো,
খুশি।
আমার যা ব্যথা, কোনো ওষুধ এনে দেবে না।
যাই হোক, চলে এসেছে, একটা খুশি হয় আমাদের সম্পর্কে, সেখানে সবাই মিলে একদম মজা করতে চলে এসেছি দু তিন দিনের জন্য। তো চলো, জানি না কতটা কি তোমাদের শেয়ার করতে পারবো, নিশ্চয়ই যতটা পারবো করবো। আমার পাশে তো একজন রয়েছে সুন্দরী, একদম টুসটুসে, দেখে তো মনে হয় দুই বোন, সবাই সেটাই বলে। তো চলো দেখা, একজন আছে টোটন পিসা, এটা পিসা হয় সম্পর্কে আমাদের, আর অনিল দা এটা দাদা হয়। তাই চলো আমরা সব বসে এখন হলো পিসি রান্না করছে, আবার যে পিসি বাড়িতে হচ্ছে সেই পিসিও রান্না করছে।
না তো উঠলো না, পিসিকে কখন দেখাবে?
রান্না করছে বলতে চা ফা করতে গেছে, ঠান্ডা দিয়ে গেছে। আসুক, তোমাদের সবার সাথে পরিচয় করাবো। সবার আগে
না, খাবার আগে আমি খাই।
ওই যে ওটা পিসি চা নিয়ে এসছে, ওটা পেশা যে বসে আছে।
গাড়ি নিয়ে এসছি, এসছি বলবে, গাড়ি নিয়ে এসছি বলবেন না এই কারণে।
সবার আগে বলে খাচ্ছি। পেটুটা দেখেছো?
গরম চা ঠান্ডা হয়ে গেলে ভালো না।
চা
কি আমি চা খাবো? ঠান্ডা খেয়েছি, খেয়েছি তো।
বাচ্চা ছেলেরা চা খায় না।
আমরা সবাই মিলে খেয়ে যাও, সবাই মিলে দেখো পনির পকোড়া করা হচ্ছে, সবাই খুব মজা করছি। এই পিসি খুব ব্যস্ত, খুব অনেক করছে। আমি বললাম তাহলে দাও আমি শসা পেস্টটা একটু কেটে নিই, কেটে নিই। মানে সবাই মিলে খুব মজাই আমরা করছি, একদম ফাটাফাটি করছি। এখানে এসে খুব ভালো লাগছে গ্রাম গ্রামের পরিবেশটা। তোমাদের কালকে সকালবেলা দেখাবো। সত্যি গ্রাম আমার খুব ভালো লাগে, আর পিসিদের মনটাও খুব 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 ভালো। তা চলো করি, পরে তোমাদের শেয়ার করবো। তোমরা বসে বসে তো গল্প করে খেয়েই যাচ্ছে এক এক করে। আম দেখো, দেখেছো কত আম এখন বসেছে কাটতে পিসি।
এই আমটা তুলে দেখাও কত সুন্দর আমটা।
দেখো আমটা দেখেছো, দেখো গাছের আম।
দেখো, হ্যাঁ হ্যাঁ, খুব
আর একজন পকোড়া ভাজতে ব্যস্ত, চিকেন পকোড়া হচ্ছে এখন, পনির পকোড়া খাওয়া দাওয়া কমপ্লিট, ঘুগনি খাওয়া হলো, এখন আম কাটাকাটি হচ্ছে। আরেকজন তো বসে বসে বক্তৃতা দিয়ে চলছে সবার।
এই আমগুলো এত নরম, ওই করে নিলে আর মুড়ে
অনিল দা আমার পেছনে লাগলো বলে অনিল দার ঘাড়ে ব্যথা হলো। ও বন্ধুরা সবচেয়ে ছোচা এখানে এসছে খেতে, বসে বসে শুধু খাচ্ছে আর ভুঁড়িটাকে ফোলাচ্ছে। সবাই আমরা বসে গল্প করছে, দেখো না দিব্যি খেয়ে দিয়ে ভুঁড়ি ফোলাচ্ছে। দেখো দেখেছে, দেখো আমরা সবাই বসে ফোন ফোন খাচ্ছি। হম বহুত ছোটা হ্যাংলা শুধু।
হ্যাঁ, বিশ্রাম মধ্যে না দিলেই ভালো হতো।
এই টোটন কোথায়? ও খাচ্ছে ওই করে, ও ঘুমায়।
টোটো বিশ্রাম মধ্যে না দিলেই ভালো হতো।
আর বাবা এক এক
চলো সবাই খেয়ে নি।
ওই যে রাখেন আমি।
এক মান বিছানার উপর খায়।
এই দেখো লুচি, আম, চিলি চিকেন, ডিম আম, দেখেছো খাটে ফাটে দিয়ে খাওয়াচ্ছে।
তুমি কি দিয়ে খাবা?
আমি শুধু লুচি খাবো,
রাতে ডিনার সবার কমপ্লিট হয়ে গেছে, মুখটা ধুয়ে নিয়েছি।
প্লাস্টিক লাগবে না। দাঁড়াও, বালা পোষ পাইতে দেবো, হয়ে যাবে। আর খাবো বাইরে।
চলো তাহলে Good night, bye.